দুটি বিলাসবহুল গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষে আহত হয় একজন। ঘটনাটি ঘটে সোমবার দুপুরবেলায় বিশালগড় থানার অন্তর্গত রাস্তার মাথা এলাকায় 8 নম্বর জাতীয় সড়কে TR 07 C 0745 নম্বরের মারুতি ইকো গাড়ি এবং TR 01 CA 0320 নম্বরের ব্যালেনো গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষে আহত হয় চালক প্রসেনজিৎ ঘোষ। তবে অল্পেতে রক্ষা পেয়েছে দুটি গাড়ির মধ্যে থাকা অন্যান্য যাত্রীরা। এই ঘটনার কিছুক্ষণের জন্য জাতীয় সড়কে সৃষ্টি হয় যানজটের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করে। ব্যালেনো গাড়ির চালক প্রসেনজিৎ ঘোষ জানিয়েছেন, তারা কমলাসাগর কসবা মায়ের মন্দিরে যাওয়ার পথে ঘটে এই দুর্ঘটনা। তবে মায়ের আশীর্বাদে বড় ধরনের কিছুই হয়নি। প্রসেনজিৎ তার মাথায় আঘাত পেয়েছে, তাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। জাতীয় সড়কে যান দুর্ঘটনা কমানোর কোনো লক্ষণ নেই। দিন দিন জাতীয় সড়কে যান দুর্ঘটনা বাড়লেও হেলদোল নেই বিশালগড় থানার পুলিশ এবং ট্রাফিক বাবুদের, এমনটাই অভিযোগ এলাকাবাসীর।
আপনি কোন জায়গাতে আইতেন আসলেন?
আমি আগরতলা থেকে আইতে আসলাম।
আগরতলা তো কই যেতেন আসলেন আপনি?
কসবা।
এটা কি গাড়ি ছিল?
আমারটা বেলেনো।
আর ওইটা?
এটা ইকো।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা? এই জায়গাটার নাম কি?
মধুপুর, এই কসবা, এই রাস্তার মাথা।
কেউই ব্যথা পাইছেন এমনি কেউ?
আমি ব্যথা পাইছি।
আপনার নাম কি?
প্রসেনজিৎ ঘোষ।
হ্যাঁ?
প্রসেনজিৎ ঘোষ।
এবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে মধুপুর বাজার কবিল্যনাথ মোটরস। 15ই অগস্ট থেকে আসন্ন দুর্গাপূজা পর্যন্ত সেই অফার চলবে। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কবিল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের সঙ্গে একটি হেলমেট এবং 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং একটি গিফট কুপন দেওয়া হবে। সেই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি এবং তৃতীয় পুরস্কার এয়ার কন্ডিশনার। তাছাড়াও রয়েছে 10টি সান্ত্বনা পুরস্কারও। এছাড়া পার্টসের ক্ষেত্রে 5% ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে 10% ডিসকাউন্ট এবং পেড সার্ভিসের ক্ষেত্রে 50% পর্যন্ত ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর কবিল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ করুন 9863507015 অথবা 9362025167 এবং 7005951912 এই নম্বরে। Report, News Tripura 24।